Mirpur Shere Bangla স্টেডিয়ামে বিসিবি প্রেসিডেন্টস কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হলো মাহমুদুল্লাহ একাদশ। আগে ব্যাট করে একশো তিয়াত্তর রানে গুটিয়ে যায় নাজমুল একাদশ। জবাবে তিন উইকেটে একশো সাতাত্তর রান মাত্র উনত্রিশ ওভার চার বলেই করে ফেলে মাহমুদুল্লাহ একাদশ। প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে কিন্তু তারা চ্যাম্পিয়ন হলো। এবং আজকের রানের কথা যদি বলতে চাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নাজমুল হোসেন শান্ত তিনি বত্রিশ রান করেছেন তার দলের পক্ষে এবং সর্বোচ্চ রানটা আসলে ছিল ইরফান শুক্কুরের, পঁচাত্তর রান করেছেন, আটটা চার দুটা ছক্কা তার বাজিতে। কিন্তু দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান Mushfiqur Rahim আজকে নিজেকে মেলে ধরতে পারেননি, মাত্র বারো রানে গুটিয়ে যান তিনি এবং এরপরই আসলে পুরো দল চাপে পড়ে। শেষ পর্যন্ত আমরা দেখলাম একশো তিয়াত্তর রানে গুটিয়ে যাওয়ার পর স্বল্প রানের পুঁজিতে কিন্তু বেশ দারুণ খেলেন প্রতিপক্ষ। তারা তাদের মধ্যে আমরা দেখলাম যে লিটন দাস আটষট্টি রান করেছেন এবং ইমরুল কায়েস তিপ্পান্ন রান। তো এই দুজনের ব্যাটের সুবাদেই শেষ পর্যন্ত আসলে জয়টা নিশ্চিত হয়ে যায়। যদিও ফিনিশিং টাচ মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ দিয়েছিলেন, তিনি তেইশ রান করেছেন এগারোটি বল খেলে। এছাড়া ইমরুল কায়েস অপরাজিত ছিলেন তিপ্পান্ন রানে, সেটা তো বলছিলামই। তো এই ছিল খুব সংক্ষেপে যদি আমরা স্কোর বলি দর্শকদের। তো আমরা দেখতে পাচ্ছি যে প্লেয়াররা তারা ওয়েট করছেন পুরস্কার নেওয়ার জন্য। অনেকগুলো ক্যাটাগরিতে প্লেয়ারদের বিসিবি পুরস্কার দিচ্ছেন। আমরা যদি সেগুলো খুব সংক্ষেপেই বলি, সেরা ব্যাটসম্যান এই ম্যাচের Irfan Shukkur, আমরা দেখতে পাচ্ছি তিনি পুরস্কার নিচ্ছেন। বেস্ট বোলার হয়েছেন Sumon Khan, best fielder Nurul Hasan Sohan দুর্দান্ত কিপিং করেছেন। এটা ছিল আসলে এই ম্যাচের। এবং প্লেয়ার অফ the match আবারও আমরা দেখতে পাচ্ছি সুমন খানকে। Player of the tournament Mushfiqur Rahim, যার কথা না বললেই নয়, দুইশো প্লাস রান তিনি করেছেন এবং আগে থেকেই আসলে অনুমেয় ছিল Mushfiqur Rahim তিনি হবেন player of the tournament. Batsman of the tournament Irfan Shukkur. এবারে bowler bowler of the tournament এবারে bowler of the tournament Rubel Hossain, তিনিও ভালো বল করেছেন এবং তার গতির ঝড় তো আমরা দেখলামই পুরো আসর জুড়ে।
Fielder of the tournament as usual, যার কথা না বললেই নয়, Nurul Hasan সোহান আবারও। তো এই মুহূর্তে বিজয়ী দলের অধিনায়ক তিনি ট্রফি নেবেন, বাকিরা ওয়েট করছেন। তিনি ট্রফি নিলেন এবং ট্রফি উঁচিয়ে ধরলেন নাজমুল হাসান পাপনের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি প্লেয়ারদের উল্লাস, মাহমুদুল্লাহ একাদশ একই সাথে সবাই জড়ো হলো এবং ট্রফি উঁচিয়ে ধরে দারুণ উল্লাস চলছে খেলোয়াড়দের মাঝে। অনেকদিন পরে একটা টুর্নামেন্ট দেখলাম, খুব ভালো লাগলো যে করোনার ধাক্কা সামলে বিসিবির এমন আয়োজন। টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে, আশা করি এখনও নতুন নতুন খেলোয়াড়রা উঠে আসবে এবং নিজেদের প্রতিভার ঝলক দেখাবে।